আমাদের অনেকের মধ্যেই যে কোনো পরিস্থিতিতে নেগেটিভ বিষয়গুলোর প্রতি ফোকাস করার এক ধরনের প্রবণতা দেখা যায়। এটিকে বলা হয়ে থাকে নেগেটিভিটি বায়াস। আপাত দৃষ্টিতে এটি আমার উপকার করছে বলে মনে হলেও এটি আমার মানসিক স্বাস্থ্যের জন্য বেশ ক্ষতিকর। তাহলে চলুন জেনে নিই নেতিবাচক চিন্তাধারা আমার জীবনকে কিভাবে প্রভাবিত করছে। ইনসিকিউরিটি। নেতিবাচক চিন্তাধারার কারণে আমার চারপাশে সবসময় খারাপ কিছু হবে এই ভয় কাজ করে। এটির কারণে আমি নিজেকে নিরাপদ মনে করতে পারি না। অ্যাংজাইটি অ্যান্ড স্ট্রেস। নেতিবাচক চিন্তাধারার কারণে আমি ভবিষ্যৎ নিয়ে বারবার চিন্তা করতে বাধ্য হই। এটির কারণে আমার অ্যাংজাইটি বা স্ট্রেস বেড়ে যেতে পারে। ডিপ্রেশন। দীর্ঘদিন নেতিবাচক চিন্তাধারার মধ্যে থাকলে মানুষের মধ্যে ডিপ্রেশন বা বিষণ্ণতায় আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যেতে পারে। লো সেলফ এস্টিম। নেতিবাচক চিন্তাধারার কারণে আমি নিজের ক্ষমতা বা দক্ষতা নিয়ে বারবার প্রশ্ন তুলি। এটির কারণে আমার আত্মসম্মান কমে যেতে পারে।